একটা ঘটনা শুনছো?
কিসের ঘটনা?
আরে বড় ভাই আমার কাছ থেকে 2 লাখ টাকা ধার চাচ্ছে। সেই লোকটা না 10-12 বছর বিদেশ থেকে আসলো। মানুষ বিদেশ থেকে আসার পরে দেখি যে পাঁচতলা ছয়তলা বাড়ি দেয়, মানুষ গরু কেনে, এটা কেনে, সেটা কেনে, খালি টাকা উড়াই নিয়ে বেড়ায়। কিন্তু এ আমার কাছ থেকে টাকা ধার চাচ্ছে কেন? আবার বাজারে যাও দেখলাম যে ছোট ছোট মাছ কেনে, আবার কম টাকা দিয়ে বাজার করে। ঘটনা কি?
তো তোমার ভাইয়ের ওরকম হবে না কার ওরকম হবে?
কেন, তুমি কিছু জানো নাকি?
জানবো না কেন? একই ছাদের নিচে থেকে যদি কিছু না জানি তাহলে তো হয় আমাকে অন্ধ হইতে হবে, আর না হয় আমাকে বয়রা হইতে হবে। কিন্তু আমি তো দুইটার একটাও না।
এক কিছু আরে ভয় নিতে না দেখে বলো তো কি হয়েছে, কি ঘটনা কি? আমি তো জানি না।
শোনো, একটা চিরন্তন সত্যি কথা মনে রাখো, যে সংসারে মেয়ে মানুষ নিজের স্বামীর পরিশ্রমের কথা চিন্তা না করে বাপ মা ভাই বোন আত্মীয় স্বজনদের টাকা ধার দিয়ে বেড়ায়, বিলিয়ে বেড়ায়, সেই সংসারে কোনো দিন আয় উন্নতি হয় না। এখন কথার অর্থটা তুমি বোঝো।
আন্দাজে কথা বলো না। না, আমার ভাই টাকা পাঠাইছে, সেই টাকা সেই সেই ভাবি খরচ করে ফেলাইছে, এটা কোনো কথা হইলো নাকি?
তাহলে তোমার ভাইয়ের টাকা গেল কোথায়?
ও নিশ্চয়ই কোথাও জুয়া মুয়া খেলে হাইরে আইছে দরকার।
হ্যাঁ, ওই তো, মানে পুরুষ মানুষের হাতে টাকা না থাকে সব দোষ পুরুষ মানুষেরই হয়। তোমার ভাই তো সংসারে উন্নতির জন্য সে বিদেশে থাকলো পরিবার পরিজন ছেড়ে, সে জুয়া খেললো? হ্যাঁ, সে যদি জুয়াই খেলার মতো মানুষ হইতো তাহলে পরিবার পরিজন ছেড়ে কষ্ট করে বিদেশে থাকতো না অর্থ উপার্জনের জন্য, বুঝছো?
তো এত টাকা পয়সা সে তার বউকে দিছে, আর বউ সব টাকা পয়সা হারা ফেলাইছে।
হ্যাঁ, ওই যে বিদেশ যাওয়ার আগে বউয়ের নামে অ্যাকাউন্ট খুলে যায় মানুষ, আর বউ অ্যাকাউন্টে হাত ভরা টাকা পেয়ে বাবা মা ভাই বোনের কাছে গল্প করে যে এত টাকা পাঠাইছে, তখন তাদেরও লোভ বেড়ে যায়, ধার চায়, আজকে অমুক কাজ কালকে তমুক কাজ, বউও ধার দেয়, বাবা মা তো তাদেরকে বিশ্বাস করবে না, এভাবেই টাকা হারাইছে। 10 বছর বিদেশ করে তুমি বলো যে মাঠে 2 বিঘা জমি কিনবে, সেটা কে পারে না? মানুষ তো 50 বিঘা জমি কিনে ফেলে।
দুই বিঘে জমি কি? আমি তো সেটাই বললাম যে মানুষের পাঁচতলা সাততলা ঘর তোলে, বাড়ি তোলে, বিল্ডিং করে, আর সে এসে আমার কাছে টাকা ধার চাচ্ছে দুই বিঘে জমি, এক বিঘে জমি কেনার জন্য। এটা কোনো কথা নাকি?
আমি মনে করি ওর থেকে তুমি শান্তিতে আছো, দেশে আছো, বউ বাচ্চা নিয়ে যা ইনকাম করতেছো খেয়ে পরে আমাদের যতটুকুই সঞ্চয় আছে আমরা ভালো আছি। আর উনি 10 বছর বউ বাচ্চা সবাইকে রেখে বিদেশে হাড় ভাঙা পরিশ্রম করলো, এখন এসে কিচ্ছু নাই, আবার মানুষের কাছে হাত পেতে টাকা ধার চাইতে হচ্ছে।
এটাই মানুষের জীবন। হায় রে, সারাটা জীবন ধরে কষ্ট করে ইনকাম করে সেই টাকা কোথায় যাচ্ছে কোনোদিন জানতেও পারে নাই, তাই না?
শোনো, পুরুষ মানুষ শুধু গায়ে গতরে খেটে পরিশ্রম করলে হয় না, তার ঘরের বউটা কেমন সেটাও দেখতে হয়। ঘরের বউ যদি সংসারী না হয়, স্বামী যতই পরিশ্রম করুক ওই সংসারে আয় উন্নতি হয় না। এই যে বাবা মাকে টাকা দিছে, ভাই বোনকে টাকা দিছে, এই টাকা কি ফেরত পাবে মনে করছো?
শোনো,
তারা তো ভাবছে তোমার ভাই কোটিপতি, কোটি কোটি টাকার মালিক।
এটাতে কি বোঝা যায় জানো? বিশ্বাস। আমার ভাই বিশ্বাস করছে তার বউকে, আর বউ বিশ্বাস করছে তার বাবা মাকে।
আর টাকার কাছে যে সব বিশ্বাসই ভেঙে যায়, এটাই তার প্রমাণ।
তবে একটা কথা মনে রাখো, সব নারী একরকম হয় না। যেমন আমি আমার স্বামীর পরিশ্রমের টাকা যতই আমি যাকেই বিশ্বাস করি, আমি কাউকেই দিব না, দিলেও খুবই সীমিত। একদম নিজের কিছুই নাই, নিজের কাছে কিছুই না রেখে সবকিছু বাবা মা ভাই বোনকে বিশ্বাস করে ঢেলে দিলাম, এটা তো হবে না। কারণ আমার স্বামী পরিশ্রম করতেছে, তো তার পরিশ্রমের দাম নাই।
আমার পরিশ্রমের তো অবশ্যই দাম আছে, আর এখান থেকে আমিও শিখলাম।